একটি মাত্র ডিম দিয়ে প্রফেশনাল রেসিপিতে হ্যান্ড উইক্সের সাহায্যে আজকে আমি আপনাদের সঙ্গে হাফ পাউন্ড ওজনের এই ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপিটি শেয়ার করব। যারা নতুন আছেন, বাসায় ইলেকট্রিক বিটার নেই, তারা খুব সহজেই এই প্রফেশনাল রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারবেন। একদম অথেন্টিক একটা পাউন্ড কেকের রেসিপি, খেতে হয় মাশাআল্লাহ অসাধারণ। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। কেক তৈরির জন্য এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম নিয়েছি। একটা ডিম সমান হচ্ছে পঞ্চাশ গ্রাম। ডিমের মাপ অনুযায়ী আমাদেরকে বাকি উপকরণগুলো দিয়ে নিতে হবে। ডিম যেহেতু নিয়েছি পঞ্চাশ গ্রাম, চিনিটাও নিতে হবে পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম সমান হচ্ছে ওয়ান ফোর্থ কাপ। চিনি এবং ডিমটাকে এখন আমি ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে আর ডিমটা হালকা সাদাটে হয়ে আসছে। এখানে ফোম তৈরির কোনো প্রয়োজন নেই আর ইলেকট্রিক বিটারেরও কোনো প্রয়োজন নেই। যাদের বাসায় হ্যান্ড উইক্স আছে বা কাঁটা চামচের সাহায্যেও আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, একদম পারফেক্ট হবে। পাউন্ড কেকগুলো ইলেকট্রিক বিটার ছাড়াও খুব সুন্দরভাবে তৈরি করা যায়। তো এখন আমি ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। আর আমি এখানে তীর ব্র্যান্ডের চিনিটা ব্যবহার করেছি। তীর ব্র্যান্ডের চিনি খুবই চিকন হয়, খুব সহজেই গলে যায়। আপনারাও তীর ব্র্যান্ডের চিনি ব্যবহার করবেন, অনেক ভালো, খুবই ছোট দানার চিনি হয়ে থাকে। তো আমার এখানে চিনিটা প্রপার গলে গেছে। এখন আমি তেল অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ পঞ্চাশ এম এল পরিমাণ। আজকের এই কেকটা আমি তেল দিয়ে তৈরি করে দেখাচ্ছি। অনেকেই বলেছিলেন আপু তেল দিয়ে তৈরি করে দেখান, সেজন্যই তেল দিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে বাটার দিয়েও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। বাটার দিয়ে করলে তার টেক্সচার আরও ভালো আসে। তো এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আর আমি এখানে ফুড গ্রেডের এই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করি, এটা খুবই ভালো। তো বোতলটাকে প্রথমে একটু ঝাঁকিয়ে নিতে হবে, এরপরে ভ্যানিলা এসেন্সটা ঢেলে নিতে হবে। তো বোতলের যে ঢাকনা আছে ওই ঢাকনার অর্ধেক পরিমাণ দিলাম, অর্থাৎ হাফ চা চামচ। তেল এবং ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পর আবারও একটুখানি ফেটিয়ে নেব। খুব বেশি ফেটাতে হবে না, এই ধরুন যে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ফেটালেই যথেষ্ট। তো আমার এখানে ডিমের এই মিশ্রণটা একদম রেডি, দেখুন এরকম হয়েছে। এখন শুকনো উপকরণ অ্যাড করে দিচ্ছি। একটা চালনি নিয়ে নিচ্ছি। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি পঁয়তাল্লিশ গ্রাম পরিমাণ ময়দা, অর্থাৎ ওয়ান থার্ড কাপ। এখন আমরা এর সঙ্গে বাকি পাঁচ গ্রাম দিব কর্নফ্লাওয়ার, অর্থাৎ আমাদেরকে পঞ্চাশ গ্রাম পরিমাণ শুকনো উপকরণ নিতে হবে। কর্নফ্লাওয়ার দিলাম এক টেবিল চামচ সমান পাঁচ গ্রাম, আর বেকিং পাউডার দিয়েছি হাফ চা চামচ। হাফ চা চামচ যেহেতু খুবই সামান্য সেজন্য এটার গ্রামের মাপ এক্স্যাক্ট বললাম না। আর লবণ দিলাম এক চিমটি। এখন এসব কিছু চেলে আমি ডিমের মিশ্রণের সঙ্গে দিয়ে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে গ্রাম এবং কাপের মাপ দুটোই কিন্তু স্ক্রিনের উপরে লিখে দিয়েছি, আপনারা একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আপনারা টেস্টের জন্য এখানে গুঁড়া দুধ দিতে পারবেন।
হাফ টেবিল চামচ পরিমাণ। তবে আমি গুঁড়া দুধ দিচ্ছি না, আজকে আমি ঘন তরল দুধ ব্যবহার করব। তো সব কিছু ভালো করে আমি হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আলতো হাতে মেশানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র লক্ষ্য রাখতে হবে এখানে যেন দলা পাকিয়ে না থাকে, স্মুথ একটা ব্যাটার যেন তৈরি হয়। আর পাউন্ড কেকের ব্যাটার খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, আবার এটা হালকা ফ্লাপি থকথকেও হবে না। আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করবেন যে কেমন, মানে এটা একটা পাতলা ব্যাটারই হয়, তবে খুব বেশি পাতলা না। তো এখানে আমি ঘন দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, অর্থাৎ বিশ এমএল পরিমাণ। আর দুধটা আমার বাসায় জাল করা ছিল, অনেক ঘন। আপনারা চাইলে এত ঘন দুধ না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। যেহেতু ঘন দুধ ছিল সেজন্য ঘন দুধ দিচ্ছি, কারণ ঘন দুধ দিলে খেতে বেশ অনেক ভালো লাগে। দুই টেবিল চামচ দেওয়ার পর আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচের বেশি কিন্তু লাগবে না। অতিরিক্ত তরল উপকরণ দিলেও কিন্তু কেকটা হতে অনেক সময় লাগবে, অনেক সময় দেখা যাবে ভেতরে কাঁচা থাকবে। তো কথা বলতে বলতে আমার এখানে ব্যাটার মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখানে ছয় ইঞ্চি একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডে ভালো মতো তেল ব্রাশ করে দিচ্ছি। স্পঞ্জ কেক বেক করার সময় আমি বলি যে মোল্ডের সাইডে তেল দিবেন না, এতে করে কেকটা সাইড থেকে চুপসে আসবে। কিন্তু pound cake বেক করার সময় মোল্ডের চারোদিকেই তেল দিয়ে নিতে হবে, এতে করে কেকটা সহজেই উঠে আসবে। নিচে একটা বেকিং পেপার দিয়ে নিলাম, আপনারা সাইডেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ব্যাটারের ঘনত্ব আমি একটু স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই ব্যাটারের ঘনত্ব ঠিক এমন হবে। তো চলুন এখন ব্যাটারটা আমরা ঢেলে নেই। আর বলি, আমি ওভেনটাকে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন করে প্রিহিট করতে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, যখন আমি শুকনো উপকরণটা মেশাই ঠিক তখন। আপনারা চুলাতে বেক করতে চাইলে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। আর কিভাবে আপনারা চুলায় কালার আনতে পারবেন এর একটা সনাতন পদ্ধতি আমার চ্যানেলে অলরেডি দেওয়াই আছে। আমি ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, কারণ যারা চুলায় তৈরি করেন আশা করছি তাদের অনেক বেশি উপকারে আসবে। তো আমি এখন টাইমটা সেট করে দিচ্ছি চল্লিশ মিনিট মতো। আপ ডাউন হিটটা অন থাকবে আর টেম্পারেচার থাকবে একশো আশিতে, আর উপরে ফাংশনটা অফ থাকবে। আর কেকটাকে মিডল তাকে রেখে বেক করে নিতে হবে। আমার এখানে কেকটা হতে চল্লিশ মিনিটই সময় লেগেছে, আপনাদের পাঁচ মিনিট কম বা বেশি লাগতে পারে ওভেনের তারতম্য ভেদে। তো ওভেন থেকে আমি কেকটাকে নামিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কেকটা কিন্তু অনেক সুন্দর ফুলেছে, তাই না? তো এখন বলি একটা কথা, অনেকেই বলেন যে pound cake ঠান্ডা হয়ে যাওয়ার পর ড্রাই লাগে খেতে। তো আপনাদের কিছু প্রসেসে ভুল আছে যার জন্য এরকমটা লাগে। গরম থাকা অবস্থায় পাউন্ড কেকে আপনারা সুগার সিরাপ ব্রাশ করে দিবেন, অথবা এরকম প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখবেন, কোনো প্লেট দিয়ে ঢেকে রাখলেও হবে, সমস্যা নেই। তো আমি কোনো সুগার সিরাপ দিচ্ছি না আজকে, তবে আপনারা সুগার সিরাপ অবশ্যই দিবেন, দিয়ে ঢেকে রাখবেন কেকটাকে। দেখবেন কেকটা অনেক বেশি ময়েস্ট থাকবে, ঠান্ডা হওয়ার পরেও আপনাদের একটুকুও ড্রাই লাগবে না। তো আমি এভাবে ঢেকে রেখেছিলাম। আর এই ঢেকে রাখার ফলে গরমের ভাপে যে বাষ্পটা তৈরি হয়, অর্থাৎ পানিটা তৈরি হয়, পানিটা কেকের উপরে সুন্দর মতো টেনে যায়, যার ফলে দেখা যায় কেকটা অনেক ময়েস্ট থাকে। তো এখন আমি ডিমোল্ড করে নিচ্ছি এবং মেপে দেখাচ্ছি কেকটার ওজন ঠিক কতটুকু এসেছে। আমরা জানি চারশো পঞ্চাশ গ্রামে এক পাউন্ড হয়ে থাকে, আর এই কেকটা দেখুন মাশাআল্লাহ চারশো পঞ্চাশের অর্ধেক হয়েছে, অর্থাৎ কেকটার ওজন এখানে দুইশো সাতাশ গ্রাম এসেছে। তার মানে বুঝতেই পারছেন কেকটা পুরোপুরি হাফ পাউন্ড হয়েছে। তো আমার এই রেসিপি যদি ফলো করেন আপনারা বাসায় হুবহু এরকম হাফ পাউন্ডের একটা কেক তৈরি করতে পারবেন। আর এক পাউন্ড তৈরি করতে চাইলে এই রেসিপি সব কিছু ডাবল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। ভেতর থেকেও আলহামদুলিল্লাহ কেকটা একদম পারফেক্ট ছিল, দেখতেই পাচ্ছেন। আর কতটা সফট হয়েছে সেটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।